ফাঁকা রাস্তা, দোকানপাটে ঝুলছে তালা, মানুষের চোখে মুখে অজানা আতঙ্ক। হাসান নাসরাল্লাহর মৃত্যুর পর লেবাননে চলছে তিন দিনের রাষ্ট্রীয় শোক। লেবাননের আজ এই দুরবস্থার পেছনে পশ্চিমা ও আরব বিশ্বকে দায়ী করেন তারা। বিভিন্ন ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য পশ্চিমাদের দায়ী করেন তারা।
لسان ما عم بيقدر يعبر، لأنه شيء هيدا عالمي، يعني هيدا كله مدروس مخطط له
খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে তারা। আইনদেলেব নামের যে অঞ্চলে হামলা করা হয়েছে সে অঞ্চলে মূলত খ্রিস্টানরা থাকেন।
بين أمريكا وأوروبا والعالم العربي، كله هيدا مدروس.
হামলাকারীরা বিভক্তি সৃষ্টি করতে চাইছে। আমরা হাসান নাসরাল্লাহর মতো একজন আরব নেতার মৃত্যুতে গভীরভাবে শোকাহত।
وهون تقريبا يعني بدك تقول عم يعملوا بين مسيحي.
লেবাননের জনগণ আন্তর্জাতিক নিরাপত্তা আইন মেনে এই সমস্যার সমাধান চায়। দেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনীর শাসন চায় বৈরুতের বাসিন্দারা। দেশের এই বিপদে জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা।
المفروض نضل ماسكين ايد بعضنا، ايدنا على قلبنا.
দেশে এখন সেনাবাহিনীর শাসন জারি করতে হবে এবং সেনাবাহিনী দেশের জনগণের স্বার্থকে মাথায় রেখে একজন প্রেসিডেন্ট নিযুক্ত করবে।
يعني المفروض يكون في عنا واحد يحكم. أنا برأيي الجيش يحكم ويجيبوا رئيس، والرئيس والرئيس يتعاون مع الكل، لأن الكل إذا ما تعاون مع بعض لبنان إلى الزوال.
এমন প্রেসিডেন্টকে দায়িত্ব দিতে হবে যে জনগণের সঙ্গে মিলেমিশে কাজ করবেন। তা না হলে লেবাননের ধ্বংস অনিবার্য।
লেবাননের বহু মানুষ সিরিয়ায় পালিয়ে গেছেন। এমন ভয়াবহ যুদ্ধ এর আগে কখনো দেখেননি তারা। ইসরায়েলের অতর্কিত হামলায় নারী ও শিশুরা পড়েছে বেশি বিপদে।
بس مثل هالحرب العنيفة والأعنف اللي شاهدناها ما صار.
এমন ভয়াবহ যুদ্ধ আমি এর আগে কখনো দেখিনি।
ألفين وستة ما شفنا مثل هالدمار، مثل هالكسر اللي صار عندنا.
দু হাজার ছয় সালের বিমান হামলাও এত ভয়াবহ ছিল না।
حتى ب ألفين وستة ضيعتنا ما تقبل أي ضربة.
ওই হামলায় আমাদের বাড়িঘর অক্ষত অবস্থায় থাকলেও এবার আর তা হয়নি।
بس هالشيء عنيف، الضيعة المجاورة، ضيعتنا، بيوتنا.
হাসান নাসরাল্লাহ আজীবন আমাদের হৃদয়ের মাঝে বেঁচে থাকবেন।
সিরিয়ায় শরণার্থী শিবিরগুলো বাস্তুচ্যুত লেবাননবাসীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছে। ইউএনএইচসিআর এর তথ্য মতে প্রায় এক লাখ মানুষ লেবানন থেকে সিরিয়ায় গেছে। লেবাননের সরকারি হিসেব অনুযায়ী প্রায় দশ লাখ বাসিন্দা দেশ ছেড়ে পালিয়েছে, যা লেবাননের মোট জনসংখ্যার পাঁচ ভাগের এক ভাগ। মালিহা সুরাওয়ার্দী, সময় সংবাদ।